সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আবারও সেই ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটটির অবস্থান আছে নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এই পর্যায়ে আপনারা দেখছেন সেই জমজমাট এই কোরবানি হাট উপলক্ষে বেচাকেনা চলছে। একদিকে গরুর আমদানি প্রচুর, আর একদিকে হচ্ছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। আমরা একটু এই উৎসাহ সহকারে এই গরুগুলি কেনা বেচা হচ্ছে সেই তথ্য আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব আজকের এই ভিডিও থেকে। সে পর্যন্ত যারা চ্যানেলের সাথে আছেন সকলে সঙ্গে থাকুন। দর্শক, এই দিক থেকে কেনাকাটা হয়েছে গরুগুলো, অনেক গরু অনেকে কিনে রেখেছেন। আমরা একে একে আপনাদের একটু দরদামগুলো শোনাবো। এতক্ষণ দেখছিলেন আপনারা হাই রেঞ্জের গরুগুলো, এই মুহূর্তে আমরা একটু দেখব মিডিয়াম প্লাস মিডিয়াম ঊর্ধ্ব একটু গরুগুলো একটু দেখাবো। দর্শক, এই মুহূর্তে লাল টুকটুক একটি সাইওয়াল ষাঁড় গরু দেখছি, সুটাম দেহের। একটু দরদাম নিয়ে কথা বলবো। মুরব্বী, কেমন চাচ্ছেন দাম এটা?
দাম চাই 190।
190। ওজন কি, বয়স কি?
ওজন 7 মণ, বয়স 2 দাঁত।
আচ্ছা, বয়সে দুই দাঁত, ওজন আছে 7 মণ। আচ্ছা, কেমন দাম দিচ্ছে এখন যাবো তো?
55-60 দাম দেয়।
55-60। আচ্ছা, 155-60 দাম দিচ্ছে। আমরা দেখছি গরুটি। এর মধ্যে আপনাদের আর কি রকম টার্গেট নিয়ে আছেন?
তাহলে তো 70 পর্যন্ত হলে আমি সারা নিয়ে করছি।
70 পর্যন্ত হলে ছাড়বেন, তাহলে কি লস যাচ্ছে না?
না না, না যায় তাহলে লজ যাবে।
আর যদি 70-এর একটু ডাউনে বিক্রি করেন তাহলে লস যাবে। আচ্ছা, এবার অনেকেই বলছে যে আসলে গরুতে লস যাচ্ছে, আপনি কি তাই মনে করেন?
হ্যাঁ, লজ যাচ্ছে তো গরু, গরু লজ যাচ্ছে তো।
লস যাচ্ছে। আচ্ছা, এবার দর্শক বা ক্রেতা কেমন আছে?
একটু কম একবার।
ক্রেতা কেমন? এখনো তো সময় আছে আর কি গরু কেনার মতো। এলাকা ভিত্তিক যারা গরু কিনবে তাদের জন্য এখন সময় আছে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম 7 মণ ওজনের গরুটির দরদাম কিরকম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি একটু আমরা এই দিকটাতে যদি রাস্তা ক্রস করে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এখানে বাইরে বলদ নিয়ে আসেন না? বলদ, বয়স কি বলদের? 6 দাঁত। আচ্ছা, 6 দাঁতের বলদ। ওজন কতটুকু ধারণা করা আছে? 7 মণ। আচ্ছা, বয়সে 6 দাঁত, ওজনে 7 মণ ধারণা করা আছে। কত চাওয়া হচ্ছে? 2 লাখ। কত দাম দিচ্ছে? 45-50 পর্যন্ত দিয়েছে। আচ্ছা, কি দাম কি জোড়া চাওয়া হচ্ছে না আলাদা আলাদা হবে? আলাদা আলাদা। এটাতে আর কত দূর টার্গেট আছে?
আচ্ছা আচ্ছা, বলদ গরু কেমন কেনা বেচা হচ্ছে?
আসলে ওই দিক তো আর দেখা যাচ্ছে না, এখানে আছি, খুব একটা তো কেনা বেচা হচ্ছে না, আমদানি বেশি।
খুব একটা কেনা বেচা হচ্ছে না, আমদানি বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে একটু মুরব্বীর গরুটা আমরা নিয়ে দেখি। এটার বয়স কি মুরব্বী?
6 দাঁত।
6 দাঁত। এটাতে কত চাচ্ছেন আপনি?
এটা 1,80,000।
1,80,000। এটা ওজনে কি আছে?
ওজনে 6 মণ।
6 মণ, শুধু মাংস 6 মণ। আচ্ছা, যাক, মাংসের হিসাব হচ্ছে আপনারা শোনেন এখানে। আচ্ছা, কত দাম দিচ্ছে এটাতে?
এটা 30 কইছে,
30 বলছে। আপনার কি টার্গেট?
মানে 50 হলে দেওয়া যাবে।
50 হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখি এই গরুটার সম্বন্ধে একটু দরদাম শুনলাম আমরা। এই হচ্ছে গরুটির গঠন, বলদ গরু এটিও। হাটের মধ্যে দুইটা বলদ গরু আমরা খুঁজে পেলাম। এই বলদ দুটো নিয়ে একটু দরদাম শুনলাম, এখন শুনবো আবার সেই ষাঁড় গরুর দরদাম। বয়স কি ভাই?
হ্যাঁ, দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, বয়সে 2 দাঁত। এই গরুটি একটু দরদাম শুনবো।
গোটা আমার আপনারা নিচ্ছেন না, আলে আমার লস গেল, লস।
কত চাচ্ছেন ভাই এটা?
85,000।
85। কত বলে?
হ্যাঁ, 81 82।
কত বলে? 81 82। এটা কেমন ধারণা করা আছে?
হ্যাঁ, তিনের ঊর্ধ্বে।
ধারণা কতটুকু আছে ওজনে? 3-এর ঊর্ধ্বে। আচ্ছা, 3-এর ঊর্ধ্বে ওজন আছে ভাইরা বলছেন। তো কত দাম দিল? কত দাম দিচ্ছে?
ওই যে 75 বলে, 75 বলে, 77 বলে, 80 বলে।
তো আপনার আর কি টার্গেট?
আমাদের 85 টার্গেট।
85 টার্গেট। আচ্ছা ঠিক আছে, 85 টার্গেট ভাইয়ের এই গরুটি। আমরা এই দিক থেকে আর একটু দেখার চেষ্টা করব। আমাদের এই ভাই আছেন এখানে।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আয় আল্লাহ রাখছি আর কি।
আচ্ছা, একটু দেখবো আমরা ভাইয়ের এই গরুটা নিয়ে। নাভি আছে সাইওয়াল জাতের, ওজন নিয়ে এবং দাঁত নিয়ে কথা বলবো। ভাই দাঁতে কি, ওজন কি?
ভাই বা দাঁত যাচ্ছে দুই দাঁত,
আচ্ছা, ওজন কি আছে ভাইয়া?
ও তো 4 মণ 100 হলে বেশি আছে
4 মণের 1 কেজি হলে বেশি হবে। আচ্ছা, কত চাইছেন ভাইয়া?
ভাই। দাম চাইছে মাঝে 130, দাম দিতেছে 105 7।
আচ্ছা, 5 থেকে 7, 130, 5 থেকে 7 দাম দিচ্ছে। তো আর এটাতে কত হলে আপনার যাবে ছাড়া?
ভাই আমরা কাটতেছি 15।
15 কেটে দিয়েছেন। আচ্ছা দর্শক, আমরা শুনছি এই গরুটি ওজন সম্পর্কে আপনারা এতক্ষণ শুনেছেন। দরদাম নিয়ে আমরা শোনার চেষ্টা করছি। সর্বশেষ 15,000 হলে গরুটি বিক্রি হবে বলে এরকম বলছেন ভাই। আর একটু এই দেখে আমরা দেখবো এখানে সাইওয়াল জাতের আরেকটি গরু আছে। এগুলো কিন্তু আসলে আরো অনেক লোড হওয়ার সময় আছে, লোড হবে, কিন্তু এদিকে সময় নাই হাতে। কেমন আছেন আপনি?
আছে ভালো আছে আল্লাহ পাক।
আচ্ছা, এটা বয়সে কি
বয়স দাঁতে নিয়ে এলাম না, ভালো।
দাঁত হয়নি? আচ্ছা, পালার গরু।
এখন ওজন কতটুকু আছে?
4 মণ আছে।
4 মণ। কত চাইছেন আপনি?
35।
35। কত দাম দিচ্ছে?
12 করেছে।
12, 35 এবং 12।
12 করেছে। হ্যাঁ, 15 হলে দেওয়া যাবে।
আচ্ছা, এর মধ্যে আর কত দূরে আছেন? 15 হলে দেওয়া যাবে। আর 3000 দরকার।
আর 3000 টাকা
আচ্ছা, 3000 যদি না হয় 1-2 হাজার হয়ে যায়, সুযোগ আছে দেওয়ার, লাভ হয় না।
লাভ হয় না। না, 15,000 বাদলে 2-1 হাজার লাভ হইবে, লাভ হবে।
আচ্ছা, যদি দরকার 2-1 হাজার লাভ হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, হাট ঘুরে ঘুরে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কোরবানি উপযোগী বেশ কিছু সুঠাম দেহের এবং হাই রেঞ্জের মধ্যে গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেবো। আর এখানে মিডিয়াম প্লাস হাই এই গরুগুলো দরদাম আমরা শুনছি এই মুহূর্তে। বয়স কি ভাই?
4 দাঁত।
4 দাঁতের বয়সের ভাইয়ের এই গরুটি। ওজন কতটুকু ধারণা করা আছে ভাইয়া?
হ্যাঁ,
ওজন কতটুকু ধারণা করা আছে?
ওজন আছে 5 মণ।
ওজনে 5 মণ, বয়সে 4 দাঁত। আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
140।
140। এই যাবত কত দাম দিচ্ছে?
দাম কয় 110, 12, 14।
10, 12, 14। আচ্ছা, 140 এবং 10, 12, 14 এরকমটাই দামাদামির তফাৎ দেখছি আমরা। তো এর মধ্যে আর কত দূরে আছেন বেচা কিনা টার্গেট নিয়ে?
আমি 22,000 কাটিয়ে দিচ্ছি।
22,000।
জি, আর নিজে আমার নাই সুযোগ।
আর নিচে সুযোগ নাই? যদি 2,000 কেউ বাদ দিতে বলে
2000 বাদ দিলে ওটা দেখা যাবে।
দেখা যাবে, দেখার সুযোগ আছে তো।
হ্যাঁ, আছে আছে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ, দেখার সুযোগ রেখেছেন ভাইরা। দর্শক, আমরা একটু এই দিকে কেনা গরুগুলো ভাইরা একটু দেখাই। লাইন লাইন করে বাঁধা আছে এই কেনা গরুগুলো দেখছি আমরা, একটু দেখাই আপনাদের কারা যেন কিনেছেন। তার মধ্যে এই দিক আর একটু আগাবো। এখানে সুন্দর কালারফুল মানে কালারের লাল কালারের একটি সাইওয়াল দেখছি ঝকঝকে। একটু যদি শুনি এই দিকে গরুটা নিয়ে।
আর ভাই মোর জায়গা নাই, গরু বাঁধিম না।
আচ্ছা দেখেন দেখেন, অ্যাক্সিডেন্ট করিয়েন না। দিয়ে দিলেন কততে? 25-এ দিলেন। আচ্ছা, 125-এ দিয়ে দিয়েছেন। আর কেউ আবার 1.5 লাখেও ছাড়ে না। এ হচ্ছে অবস্থা। এর মধ্যে কেউ যাচ্ছে, কেউ হাঁটতেছে, এরকমটা হচ্ছে বাজারের পরিস্থিতি। সুপ্রিয় দর্শক, এখানে কিছু মিড রেঞ্জের মধ্যে গরু দেখছি আমরা বেশ কিছু। অনেকটা দরদামও চলছে গরুগুলো নিয়ে। আমরা যদি একটু বলি, দরদাম নিয়ে কথা বলার চেষ্টা করি। এই দিক থেকে রোদের বিপরীতে আমরা গরু দেখা যাচ্ছে না, অপর দিকে যাওয়ার চেষ্টা করি।
এই ডাঙ্গা লোকটা কেন কইছে আমার ডাঙ্গা, এটা কোনো দালালি ভালালি নেই, ডাঙ্গে
আচ্ছা, দেখি কত দাম দিচ্ছেন ভাইরা। আপনিও আছেন ভাই? আপনিও আছেন কেনার দলে? কত দাম দিচ্ছেন আপনারা?
এইটা মনে হয় 91,000।
91,000 দাম দিচ্ছেন আপনারা। আচ্ছা, কি হয়, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আচ্ছা হয়ে গেছে। এই গরুটি আমরা একটু শুনছি, যাতে সাইওয়াল, বয়সের সম্পর্কে দুই এক। এ কততে হলো ভাইয়া?
91,000।
91,000 দিয়ে দিলেন। আচ্ছা, সুন্দর একটি সাইওয়াল গরু বাইরে নিলেন 91,000। এটা ওজন কতটুকু ধরা আছে আপনাদের?
4 মণ।
4 মণ। লস হচ্ছে না পোষাচ্ছে?
প্রচুর টাকা লস ভাই,
প্রচুর লস। কত হলে আপনার লাভ হবে?
লাভ সর্বনিম্ন 1,30,000 টাকা বিক্রি করা দরকার,
1,30,000 হলে লাভ হয়।
তাহলে লাভ হয়। এই গরুটা দেখেন 600 টাকা কেজি পড়ে নেই, 500 টাকা কেজি পড়ে নেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন ভাই কত টাকা কেজি বললো মাংসটা, দেখেন গরুটার সাইজ কি, রং কি, স্পট নাই, স্পট আছে গরুটা।
আচ্ছা, না স্পট নাই, এটা আমরা দেখছি স্পট নাই। আচ্ছা জি জি। ভাই কি বলেন, গরুটি কিনে আপনি জিতছেন?
এখনো বলা যাচ্ছে না, যেহেতু এখন পর্যন্ত আমরা তো অনেক বাজার ঘুরছি, তো সেই অনুযায়ী আরো দুই একটা বাজার আমরা ঘুরে অন্যের গরুর দাম দর অনুযায়ী আমরা বুঝতে পারবো যে জিতছি কিনা।
জি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
তবে আপাতত মনে হচ্ছে যে জিতছি কিনা, মনে হচ্ছে আপাতত সামঞ্জস্যপূর্ণ।
সামঞ্জস্যপূর্ণ,
গ্রামে যে বাজার তাতে জিতা না হয় না, গ্রামে যে বাজারটা তাতে জিতা কোনো নাই।
জিতা নয়। আচ্ছা
হাইরেলে পালা যদি কায়দা কৌশল করে নিতে পারে তাহলে 2-1 হাজার টাকা হইতে পারে।
আচ্ছা, মানে এক কথা হচ্ছে খেলে জিততে হবে।
একেলা সোজা কথা, বাংলা কথা। হ্যাঁ
আচ্ছা, খেলে জিততে হবে, গরুর হাটে খেলা চলছে এখন।
গরুর বাজার হইলেই খেলাধুলা।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
নাকি আমি খারাপ বলছি? কি যে হচ্ছেন তোমরা জামাই নাকি?
আচ্ছা, আমরা একটু এইদিকে আর একটু দেখি, সেই ধীরে ধীরে গরুগুলো, মিড রেঞ্জের গরুগুলো আসলে কিরকম দরে বেচা কিনা আছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছে সেই ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলো এখানে আছে, আমরা একটু দেখছি, দেখাই আপনাদের এক ঝলক। এই হাট মানে শুধু গরু আর গরু, যেদিকে তাকাবেন সেদিকে সব গরু। হ্যাঁ আছে গরুর কন্ডিশন এই মুহূর্তে দেখি। বয়স কি ভাইটার? আচ্ছা, দুই দাঁতের গরু বয়সে আমরা দেখছি, এবং নাভি কিন্তু দেখছি না, যাক দেশালের মধ্যে।
দেশি দেশি।
আচ্ছা, ওজন কি আছে ভাইয়া?
ওজন 4.5 মণ।
4.5 মণ। কত চাইছেন আপনারা?
আমি চাই 145,
145। আচ্ছা, 145 ভাই এটাতে দাম চাইছে, কত বলছে?
20 বলে,
20 বলে, 45 এবং 20, মানে অর্ধেক অর্ধেক আপ ডাউনে আছেন। তো এটাতে আর কিরকম টার্গেট আপনার?
5-10 হলে দিয়ে দেবো।
5 থেকে 10। আচ্ছা, তার মানে খুব দূরে নাই, ভাই কাছে আছেন। আমরা শুনছি এবং দেখছি এই গরুটি নিয়ে মোটামুটি আর 5,000 হলে এরকম হলে দিয়ে দেবেন। দর্শক, আমাদের সামনে এক ইউটিউবার ভাই আছেন, আমরা একটু কথা বলে নেই। ভাই, আপনি তো এই হাটে ঘুরছেন ফিরছেন, গরুর দাম দেখছেন, টোটালি গরুর আমদানি, ক্রেতাদের উপচে পড়া ভিড়, সব মিলে আপনি একটু বিশ্লেষণ করেন আসলে গরুর দাম বর্তমানে কেমন?
সত্যি দর্শক, আমি নন্দী টিভি ইউটিউব চ্যানেলের একজন ছোট্ট ইউটিউবার। সবার প্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বাজার সম্পর্কে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরতেছি যে আজকে বাজারে প্রচুর পরিমাণে ষাঁড় গরু আজকে আমদানি হচ্ছে, বা যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম আছে।
আচ্ছা আচ্ছা
আর বাজার যে চলতেছে মানুষ আনন্দের সহিত আজকে ষাঁড় গরু ক্রয় করতেছেন।
আচ্ছা আচ্ছা, এটা করে কি আপনার বাজার কমন আছে?
হ্যাঁ
আপনার দৃষ্টিতে বাজার কমন আছে
হ্যাঁ, আগের থেকে গত হাটের চেয়ে আজকে বাজার অনেক কম আছে।
গত হাটের চেয়ে?
হ্যাঁ, গত হাটের চেয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা ভাইয়ের কাছে শুনলাম, একটু শোনার চেষ্টা করছিলাম আজকের হাট পর্যবেক্ষণ করে উনি আসলে যেটা তথ্য পেয়েছেন সেই তথ্য আমরা এই মুহূর্তে আপনাদের সামনে পেশ করেছি। তো আর একটু দেখানোর চেষ্টা করবো, এই দিকে কিছু সুঠাম দেহের মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলো আছে, সেই গরুগুলোর একটু তথ্য দিব। এই যে গরু দেখছি আমরা এখানে তিনটি ষাঁড় গরু আছে। এখানে বিক্রেতারা কই? বিক্রেতাদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
এইটা গরু হয় মানে এইটা
আচ্ছা, একটু বড় ভাইদের সাথে একটু কথা বলে দেখি। বড় ভাই কোথা থেকে আসছেন?
সোনাহার।
সোনাহার। কিনেছেন ইতিমধ্যে?
না, কিনতে পারিনি।
কিনতে পারেননি, একটু ঘুরলেন।
হ্যাঁ,
আচ্ছা, কি মনে হচ্ছে বাজার ঘুরে?
বাজার মিডিয়াম, হাইও না এবং
মানে কমও না, কেনার মধ্যে আছে।
কমও না।
আচ্ছা, কেনার মধ্যে আছে। ভাই বলছেন যে আসলে সব মিলে কেনার মতো আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। ভাই গরু কিনতে আসছেন, ওনার মতামতটা দেওয়ার চেষ্টা করেছিলেন। আমরা একটু এই দিককে গরুগুলো নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম, সেই গরুগুলো নিয়ে একটু কথা বলবো এই মুহূর্তে, দেখে নেব। কি ভাইদের এগুলো হয়ে গেছে নাকি? কত? 1,13,000 এটা? আচ্ছা, 1,13,000-তে ভাইরা দিয়ে দিয়েছেন, এটা চলে যাচ্ছে এই গরুটি। আমরা জি ভাইয়া, জি ভাইয়া, আচ্ছা এভাবে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। একটু শুনছি আমরা, 1,13,000-তে দিলেন। আচ্ছা, এইদিকে আরো কিছু গরু আমরা দেখছি এখানে, একটু শুনবো, ভাইরা তো নাই এখানে। দর্শক, এই মুহূর্তে দেখছি এখানে বেশ কিছু হাই রেঞ্জের মধ্যে গরুগুলো। এইদিকে তেমন ক্রেতাদের উপচে পড়া ভিড় নাই। আমরা একটু এই দিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি গরুগুলো। মূলত এখানে এই গরুগুলো কিন্তু কাস্টমার তেমন দেখছি না আমরা। গরুগুলো নিয়ে ভাইরা এখানে অপেক্ষমান। আমরা এদিক থেকে একটু তুলে ধরার চেষ্টা করবো কিরকম দর। কে ভাই কেমন আছেন ভাই?
আল্লাহর রহমত ভালো আছি।
আচ্ছা, কি বেচা কিনা শেষ করেছেন নাকি?
না আছে এই যেগুলা।
আচ্ছা, কোথায় আছে? আচ্ছা, ভাইয়ের, কাদের ভাইয়ের এগুলো না?
হ্যাঁ, লাল দুটা
কাদের ভাইয়ের লাল দুটো হয়? আচ্ছা, একটু কাদের ভাইয়ের এই লাল দুটো নিয়ে আমরা একটু কথা বলবো দেখি। এই হচ্ছে গরু দুটোর গঠন। দুইটা বয়স কি ওজন কি ভাই আছে?
দুই দাঁত তো 10 মন ওজন হবে।
10 মণ ওজন হবে দুটাই। আচ্ছা, দুই দাঁত করে এবং ওজনে 10 মণ হবে। জোড়ায় কত চাইছেন ভাইয়া?
জোড়া 350,
350। জোড়ায় 350। কীরকম দর দিল?
280 বলে।
280 বলে। আচ্ছা, জোড়ায় 350 বলে, 280 মানে বলছে, এরকম আমরা শুনছি।
তো আমরা কাদের ভাইয়ের কাছে আর একটু তথ্য নেব। কাদের ভাই, জোড়াটা কত হলে যাবে? 300 হলে দিয়ে দেবেন। আচ্ছা, জোড়াটা 300 হলে দিয়ে দেবেন এরকমটাই বলছে। একটু দেখে নেই, আপনাদের দেখাই। হচ্ছে যাতে শাহিওয়াল ওজন সম্পর্কে আপনার ধারণা পেয়েছেন ইতিমধ্যে। পাশাপাশি আরেকটা এখানে আছে, এটাও শাহিওয়াল। দেখি এই দিক থেকে একটু দেখি আমরা। এখানে ভাইয়ের একটা সুটাম দেহের গরু নিয়ে দাঁড়িয়ে আছে সেই গাছতলার মধ্যে। ভাই, গাছতলা কেন ভাইয়া? আপনি তো রোদের তাপে ছায়া আছেন, দর্শকরা ক্রেতারা তো সেই দিকে কষ্টে আছে, তো আপনাদের কাছে তো ক্রেতা আসতে পারতেছে না। তো যাই হোক, আপনি ছায়া থেকে বিক্রি করেন। এটার বয়স কি, ওজন কি ভাইয়া? ওজন কি আছে? হ্যাঁ, ওজনে 5 মণ। আচ্ছা, বয়স 2 দাঁত, ওজনে 5 মণ বলছে ভাই। কিন্তু হালকা লাম্পি স্কিনের ডিজিজ ছিল গতবারের, সে সম্পর্কে একটু অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। তো এটাতে কত দাম আপনি দিয়েছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, তো এর মধ্যে আর কি টার্গেট আছে আপনার? হ্যাঁ, 150 পর্যন্ত বিক্রি করা যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ভাইয়ের গরুটি কাদা দিয়েছে। এইদিকে আমরা একটু দেখবো, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি সেই বসুনিয়া হাট থেকে। মূলত আপনারা যে আজকে দাঁড়াবেন সেই রকম জায়গাও নেই, এরকমটা দেখছি আমরা। সুপ্রিয় দর্শক, বড় মাঝখানে একটু ছোট গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। এখানে বেশ কিছু বেশ দেখার মতো গরু আছে, এই গরুগুলো নিয়ে একটু কথা বলি। এখানে প্রিন্টেড কালার একটু গরু দেখছি আমরা। এগুলো কার ভাইয়া? এগুলো কার?
এইগুলো আমার।
আপনার? এগুলো মুরব্বী?
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা।
আচ্ছা, কয়টা এখানে আপনার? এই দুইটা। আচ্ছা, এই প্রিন্টের গরুটা আসলে বয়স কি, ওজন কি?
ওইটা দাঁতে নাই, দাঁতি আর কি, দাঁত হবে।
দাঁত হবে। এবার কোরবানিতে আসবে?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
কোরবানিতে আসার সুযোগ আছে? আছে সুযোগ। আচ্ছা, ওজন কি আছে?
হ্যাঁ, ওজন
ওজন কি আছে? 3.5 মণ হবে। আচ্ছা, ওজন বলতেছে 3.5 মণ হবে। আমরা একটু দেখানোর সুযোগ যদি পাই, এই দিক থেকে আপনাদের একটু দেখাই। এই হচ্ছে গরুটির ওজন নিয়ে, দৈহিক গঠন, ওজন নিয়ে একটু কথা বলছি আমরা। তো এটা আপনি কত চাইছিলেন?
কোনটা?
এই প্রিন্টার কালার যেটা কথা বলছি আমরা, 120।
120 থেকে
কত বলছে?
95 বলছি।
95। আর কত হলে ছাড়া যাবে?
ওই বিয়ে যা দেয় উপরে
উপরে উঠতে হবে, পার হওয়া যাবে না, ডাউনে নামা যাবে না।
না, আমি কত কনসেন্ট শুনি।
<laughs> আমরা তো ক্রেতা নাই, আমরা জানাতে চাচ্ছি, মানুষদের জানিয়ে দেই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এটা দরদাম মুরব্বী বলছেন যে পার হতে হবে।
আচ্ছা
তো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কালোটা কত বলছে?
80।
80 বলছে। আচ্ছা ঠিক আছে। এইদিকে কিছু আমরা দেখাই যদি।
এই দিকটা দেখাই।
ভাই আপনি আর আইসেন না, চলে যান এখন, একবার হয়েছে।
কেন ভাইয়া, আপনার সাথে হয়েছে আমার দেখা?
হ্যাঁ হ্যাঁ হয়েছে
আচ্ছা যাক, ভাইয়ের সাথে দেখা হলে আর আমার কোনো কথা নাই।
না, এই জন্য বললাম যে আপনি চলে যান,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দেখা হয়েছে জন্য বলছি।
এক লোকের সাথে বারবার কথা বলা আমাদের উচিত নয়।
না না ঠিক আছে, আমি এই জন্য তো আপনাকে বলছি।
হ্যাঁ, এই হচ্ছে ঘটনা। গরু আসলে গরু বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে নড়াচড়া করে গরু বিক্রি করতেছেন, এর মধ্যে অনেকেরই সাথে আবার দ্বিতীয়বার সাক্ষাৎ হয়ে যাচ্ছে। আমরা চাই না সেগুলো সাক্ষাৎ নিয়ে কথা বলার। তো আমরা একটু দেখাবো ধীরে ধীরে, শেষ পর্যায়ে চলে এসেছে আজকের এই ভিডিওর। এ ভাই কত গেল এটা? কত গেল? 45, 145, 1,45,000। কোথায় গেল ভাইয়া? ডোমারে চলে গেল। আচ্ছা, ডোমার থানার স্টাফ নিয়েছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইদের। 1,45,000-এ চলে গেল। আমরা দেখলাম একটি গরু।